Hey guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। অনেক দিন পর, অনেক দিন বলতে গেলে এক মাস আগে হয়তো আমি আমার বান্ধবীর লাস্ট বিয়ের ভ্লগ দিয়েছিলাম। তারপরে আর বিয়ের ভ্লগ মানে ওইটাই লাস্ট ছিল, আর কোনো ভ্লগ আমি করিও নি আর দিও নি, তো তার জন্য খুব সরি। তো ভেবেছি আজকে থেকে না কন্টিনিউয়াসলি আমি তোমাদেরকে ভ্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ কি দেখছি যে ইউটিউবটা না কোনোভাবেই আমি ভিডিও দিতে পারছি না, না কোনোভাবে ইচ্ছা হচ্ছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো তার জন্য আমি ভাবলাম না চলো তোমাদেরকে এবার থেকে প্রতিদিন বা সপ্তাহে দুটো করে ভিডিও তো I promise আমি দেবই। তো আজকে হচ্ছে সানডে আর আজকে হচ্ছে দশহরা। জানি না তোমাদের আর কি কি বলে না বলে, আমাদের এখানে দশহরা বলে। আজকে হচ্ছে সানডে আর আজকে হচ্ছে আমি আমার মনসা মাকে পুজো দেবো। তো কিভাবে পুজো দিই বা কিভাবে ঘরের আজকে কি কি খাওয়া দাওয়া হয়, আজকে আমাদের হচ্ছে ভাত খেতে নেই, আজকে আমাদের ওই ফল মিষ্টি এগুলো খেতে হয়, আর রাত্রিবেলা হয়তো নিরামিষ লুচি তরকারি এসব খেতে হয়। তো যাই হোক, সারাদিনটা আজকে তোমাদের সঙ্গে মানে সব কিছু দেখাবো, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো চলো এখন ঘরের কাজগুলো সারি, তোমাদেরকে দেখাই সেটাও।
সো সকাল সকাল উঠে ঘর ঠর আগে গুছিয়ে নিচ্ছি, কারণ কি সকাল সকাল সবাই উঠে গেছি। আজকে যেহেতু ঘরে পুজো আর তার সাথে দশহরা, তো তার জন্য প্রথমে বোনের গানের ক্লাস ছিল, তো বাবা বোনের বোনকে নিয়ে চলে গেছিলো গানের ক্লাসে দিতে। আর এখানে মাও ছিল না, বাজারে বেরিয়ে গেছিলো। তো আমি ভাবলাম চলো কেউ যখন নেই তাহলে বিছানা টিছানা বাসি বিছানা গুছিয়ে নিই, ঘর ঠর মুছে নিই, সব কিছু ঠিকঠাক করে নিই। ঘরটা পরিষ্কার থাকলে নিজেরও ভালো লাগে, আর তার সাথে পুজো রয়েছে, তো ঘরের কাজ যদি তাড়াতাড়ি না করে রাখি তাহলে মার কাছে বকা খেতে হবে। তো যাই হোক,
সব কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এখানে মা বাজারে গেছে, বাজার থেকে মানে কিছু জিনিস ফল টল আজকে আমাদের খেতে হয়, যত ভাত খেতে নেই বললাম, তো মা ফল টল সব কিনে এনে দিয়েছে, সব ওখানে রাখলাম। আরও কিছু আনতে গেছে সব, মানে আরও কিছু জিনিস হয়তো লাগবে সেগুলো আনতে গেছে, একটু পরেই চলে আসবে। আর আমি বোন গেছিলো গানের ক্লাসে, বোন এখন স্নানে গেছে, এসে ফ্রেশ হতে গেল, স্নান টান করেও পুজো দেওয়া শুরু করবে। তারপরে আমি নিজে স্নানে যাব, স্নান থেকে এসে আমি তারপরে মনসা মাকে ফল টল কেটে দেবো, পুজো ফুজো দেবো, তোমাদেরকে সব দেখাবো। আপাতত তোমাদেরকে দেখাই যে কী কী আজকে আমরা খাবো। ফল সব নিয়ে এসছে মা, যদি আমি ফল সেভাবে পছন্দ করি না, বাট তাও দেখাই তোমাদেরকে। এখানে হচ্ছে চিড়ে নিয়ে এসছে, যাতে আজকে আমাদের চিড়ে আর দই আর খই দিয়ে খেতে হবে। বাট আমি খই খাই, চিড়ে একদম আমার পছন্দ না, তার জন্য খই আমি খাবো দই দিয়ে, আর চিড়ে দই খই সব এরা বাবা মা বোন খাবে, আমার এগুলো পছন্দ না, চিড়েটা একদমই না। আর এখানে আম এনেছে, আর এখানে কলা, আর এখানে হচ্ছে কাঁঠাল। কাঁঠাল তো আমার একদম পছন্দই না, কলা আর কাঁঠাল, কলা আর এইটা আমটা আমি যাও খাই, কাঁঠালের তো স্মেলই পছন্দ হয় না। আর এদিকে হচ্ছে এটাকে বলে কি বলে এটাকে, আশফল, আশফল আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আনারস একদমই পছন্দ না আমার, আনারসের তো অ্যালার্জি বলতে গেলে। যাই হোক, আর এখানে ময়দা, রাত্রিবেলা কি হবে সেটা রাত্রিবেলাই বলবো, আপাতত এখন আর বলবো। কোন স্নানে ঢুকেছে বোন, এখনো স্নান হয়ে ওঠে না, স্নান করেই যায়। উফ, কত বেলা হয়ে যাচ্ছে। আজকে তো ভাবলাম তাড়াতাড়ি স্নান করে ঠাকুরকে খেতে দেবো, কিন্তু ওর তো স্নানই কমপ্লিট হচ্ছে না। যাই হোক, আমি স্নানটা করে ফ্রেশ হয়ে আসি, পুজো দেওয়ার সময় একবারে দেখা হচ্ছে। তো হয়ে গেছে আমার স্নান টান, আমি ফ্রেশ হয়ে গেছি। আর এখন হচ্ছে আমি আমার মনসা মাকে এখন পরিষ্কার করলাম, এখন হচ্ছে মালা দিয়ে সাজাবো। আমি জানি না একা হাতে কতটা আমি তোমাদের দেখাতে পারবো, বাট যতটুকু পারবো ততটুকু দেখাবো। আর এখন হচ্ছে ফল টল কেটে রেখেছি, আর কিছু কাটছি, ওগুলো ঠাকুরকে দেবো। তো চলো তোমাদের দেখাই ব্যাক করে। আমার মায়ের জন্য দুধ কলা, যেটা মায়ের খুব ফেভারিট, তো সেটা আমি হচ্ছে রেডি করে রেখেছি। গরুর দুধ আর তার সাথে হচ্ছে দুধ কলা। যদিও গরুর দুধ বলতে গেলে এটা প্যাকেট গরুর দুধ। আর এই খাবারটা আমারও খুব ফেভারিট, খারাপ মাইন্ড নিও না, ঠাকুরের খাবার বলে বলছি না, এটা আসলে যেটা সত্যি, মায়ের আর আমার মিল অনেক। আর এখানে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে এখানে কাঁঠাল, এটা হচ্ছে আশফল, লাড্ডু, আর এখানে একটা আম। এই আমটা আমি এখন কেটে দেব। আর ওখানে জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখিয়ে দিই, এই যে আমাদের লক্ষ্মী মা নারায়ণ, আর এটা বিপত্তারিণী মা। আর এখানে তো আমাদের পরপর সব ঠাকুর রয়েছে। আর মনসা মার আমাদের বড় ফ্রেম বাঁধানো ছিল, বাট ভেঙে গেছিলো, তো সেই কারণে আমাদের একটা বাঁধানো এমনি রয়েছে নর্মাল ফটো, তো সেখানেই আমি পুজো দিয়ে আপাতত এইটুকু পুজো দেব। বাট ইচ্ছা আছে আমার মনসা মার বড় করে একটা মূর্তি আমি নিজে পিতলে সেটা বা মানে বাঁধাতে দেবো আর কি। তো যাই হোক, আগে পুজোটা দিই, তারপর তোমাদেরকে পুরো গুছিয়ে রেডি করে ঠাকুরকে তোমাদের দেখাচ্ছি। আমি আমার মনসামাকে সাজিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে। আর এখানে হচ্ছে খাবার দিয়ে দিয়েছি প্রসাদ। তো এখানে আমার পুজো কমপ্লিট। এখানে আমি তিনবার আমার মন মতো জিনিস ঠাকুরের কাছে চেয়ে সেটাকে পুজো দিয়েছি। ফুল ওখানে রয়েছে, বেলপাতা। আর এখানে তো বোন পুজো দিয়ে দিয়েছে, বাদবাকি ফুল পুরো সিংহাসনে সাজিয়ে নিই আর ধূপকাঠি মোমবাতি দিয়ে দিই। তো আপাতত তো আমার এখানে পুজো প্রায় কমপ্লিট হয়েই এসছে। তারপরে মা আসুক, তারপরে আমরা দুপুরবেলা কি লাঞ্চ করি না করে সব তোমাদেরকে দেখাবো। আপাতত চলো একটু পুজো পুজো কমপ্লিট করে নিই।
সো দুপুরে খেতে বসে গেছি। আর এখানে হচ্ছে আমি খই আর দই নিয়েছি আর অল্প করে চিনি নিয়েছি, এটা আমার খুব পছন্দের খাবার। আর এখানে মা ফল দিয়েছে হচ্ছে আশফল, এখানে দুটো কলা দিয়েছে, আর লাস্টের দিকে আম দেবে, সেটা আমি দেখাইনি আর, যাতে দেয়নি বলে।
তো এখন হচ্ছে আমরা লাঞ্চ করতে বসেছি, আর কি কি খেলাম তোমাদের দেখালাম। আর এখন মা হচ্ছে আম কেটে দিল, আম, আশফল, কলা এগুলো খাচ্ছি। আর প্রথমে খই আর দই খেয়ে নিয়েছি, তো এখন খেয়ে একটু রেস্ট নেব। এখন তো আর কিছু করার নেই। তাও আমি ভাবছিলাম যে হাতের কাজ কিছু করবো, বাট ইচ্ছা হচ্ছে না আর, কারণ কি এই খাবার খেয়ে আর ইচ্ছা হচ্ছে না, কারণ কি আমরা বাঙালি বস, তো বাঙালিদের মানে ভাতটা দুপুরে না হলে হয় না। তো যাই হোক, আজকে যা নিয়ম তাই তো করতে হবে, যার জন্য এখন হচ্ছে লাঞ্চে আপাতত এগুলোই করি। ফ্রেশ হয়নি, খেয়ে দে, তারপর তোমাদের সাথে দেখা করছি। এখন বাজে হচ্ছে রাত দশটা, আর আমাদের হচ্ছে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমাদের ডিনার কমপ্লিট, মা লুচি করেছে আর নিরামিষ ঘুগনি, তো আমরা খেয়ে নিয়েছি আর দেখাতে পারিনি। আর যেহেতু এই যে পুচকেটা রয়েছে মহান ব্যক্তি, কি নিবি তুই, কি নিবি? এই মহান ব্যক্তির নাম হচ্ছে কি কি, আমাদের ওপরে থাকে।
সারাক্ষণ একে নিয়ে আমার দিন চলে, কিন্তু আজকে একটু প্রচুর দুষ্টুমি করছে। ব্যক্তি বহুত দুষ্টুমি করছে আজকে, বহুত। কি কি দেখো কোলে থাকবে না, এই গাছ ধরবি না। আমি বকেছি বলে এই শুধু নটাঙ্কি কান্না কাঁদছে। কি হয়েছে? কে কি পড়ে যাবি?
কি কি
কি কি
আজা মেরে বাচ্চা, আজা মেরে বাচ্চা, কি কি
কি কি কি কি এই বাচ্চাটা ছিল মানে কি কি, তো প্রচুর কাজ ছিল বাইরে, যার জন্য ওকে ঘোরাতে নিয়ে যাওয়া হলো। তো তারপরে কি হচ্ছে, এত কাজ যে তাকে থামাতে মানে থামাতেই পারছিলাম না আমি আর বোন মিলে। আর এদিকে বোনের শরীরটাও খারাপ, তো তার জন্য আমি বললাম চলো বাইরে নিয়ে যাই। এবার ওকে বাইরে নিয়ে গিয়ে থামাচ্ছি, থামছে না। তো লাস্টে আমার দিদি আসলো, মানে ওপরে যে থাকে তার বেবিটার মা আসলো, তারপরে ওকে দিদিরা নিয়ে যখন চলে গেল। তো যাই হোক, আমাদের খাবার ডিনার কমপ্লিট। আর বাবা এখনও কাজ থেকে আসেনি, বাবা আসলে খাবার দিয়ে দেবো। আর আজকে সারাদিনটা যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অনেকদিন পর ব্লগ দিয়েছি, তার জন্য একদম সরি। আর এবার থেকে কন্টিনিউয়াসলি তোমাদেরকে বড় ব্লগ দেবো। আর তোমরা অনেকেই কমেন্ট করছিলে মিনি ব্লগে বা আমার রিলসে যে তুমি কেন হিন্দি ব্লগ বানাও না। আসলে আমি হিন্দি সেভাবে বলতে পারি না, মানে আবার খুব খারাপও পারি না, আবার খুব ভালোও পারি না। তো তোমরা যারা যারা চাও যে আমি হিন্দি ব্লগ বানাই, তাহলে একটা কাজ করতে পারি যে আমি বড় ব্লগ বাংলায় বানাবো, বাট মিনি ব্লগগুলো আমি হিন্দিতে দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা যদি এটা চাও তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। So bye.